তো আপনারা এই আশায় যারা বুক বাঁধছেন যে আমরা আবার পথে যাব, কিভাবে যাবেন আপনারা? কোন পথে গিয়ে কি করবেন? ইমানটা নষ্ট করিয়েন না হাজিরিন, ইমানটা নষ্ট করার দরকার নাই। ইমানটা নিয়ে কবরে যাওয়ার চিন্তা করেন। ওই চেতনা হৃদয় রাখিয়েন না, নবীর চেতনা হৃদয় রাখেন যে আমার বাকি জীবনটা আমি ইসলাম মেনে আমি চলার চেষ্টা করি, যা হয়েছে হয়েছে, এই লাঞ্ছনার পথে আর যাবেন না। এদেশে এমন এক পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে, আল্লাহর অগণিত শুকরিয়া যে দলের লোকগুলোকে আল্লাহ যে এখন এই দেশে সম্মানের সাথে রেখেছেন, এটা আল্লাহর অগণিত শুকরিয়া। কি কারণে? এই আলেম ওলামার কারণে। একটু যদি আমরা নাড়া দিই জাতিকে, শেষ করে দেবে আপনাদের। কিন্তু ইসলাম আমাদের উগ্রতা শিক্ষা দেয় না, ইসলাম আমাদেরকে ক্ষমা শিক্ষা দেয়, ইসলাম আমাদের উদারতা শিক্ষা দেয়। আমরা আলেম ওলামা একটু যদি নাড়া দিই, একবারে শেষ হয়ে যাবেন সবাই। এ বাংলার জমিনে কোনো চিহ্ন আপনাদের থাকবে না। আমরাই বুঝিয়ে শুনে মানুষকে এখনো রেখেছি। প্রত্যেক মসজিদে মসজিদে ওয়াজ নসিহতে সব জায়গায় আমরা মানুষকে বুঝিয়ে শুনে এখনো শান্ত রেখেছি যে না, কোনো রকমে তাদের প্রতি অবিচার করবে না। তারা আমাদের মানে ভুল পথে গিয়েছে, ওরা আমাদের একটা গুমরাহি ভাই, ওই ভাই ভুল করেছে, তাদেরকে এখন আমাদের হেদায়েতের পথে নিয়ে আসতে হবে। আমি বলেছি, পেশাব দিয়ে কখনো পায়খানা রাস্তা সাফ হয় না হাজিরিন, এটা আল্লাহ শিক্ষা দেয় নাই। ইদফা বিল্লাতি আহসান, ভালো দিয়ে মন্দকে প্রতিহত করতে হয়। মন্দ দিয়ে মন্দকে প্রতিহত করলে মন্দ আরো বেড়ে যায়। ভালো দিয়ে প্রতিহত করবেন, মন্দ কমে যাবে। অতঃপর ওরা মন্দ করেছে, আমরা ভালো দিয়ে প্রতিহত করব। এজন্য এ চিন্তা আর লালন করবেন না, আবার ফিরে আসবে, আবার আমরা আবার দল গোটাবো না। এভাবে আর মানুষকে, আলেম ওলামাকে, আর এই জাগতিক দলের জন্য আপনারা কি না কি করেছেন, এই জন্য এই বাংলাদেশকে শান্তির সাথে থাকতে দেন। কোন নাস্তিক মুরতাদ যেন এদেশের মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। এজন্য হাজিরিন একটা কাহিনী শোনাবো, যে কাহিনী বাস্তব ধর্মী আমার এক আত্মীয়, যার দ্বারা আপনার হেদায়েতের পথ খুলে যাবে। আজকে আপনারা যারা বিগত সরকারের আমলে একটা দল করেছেন, এখন সেই দলের নেতা নেত্রীরা সব দেশ থেকে পালিয়ে গেছে। আপনারা এখনো যারা আশায় বুক বাঁধছেন বা আশায় এখনো আপনারা বসে আছেন যে আমাদের নেত্রী আসবে, আমাদের এমপি মন্ত্রী আসবে, আমরা আবার পথে দাঁড়াবো, রাজনীতিতে যাব, আবার আমরা সংসদে যাব, এই চিন্তা চেতনা কারা লালন করেন? এরকম চিন্তা চেতনা লালন আপনারা কি এখন মুসলমান হিসেবে করতে পারছেন? আপনারা কি করে করেন? যদি ইসলামিক কোন দল হতো বা ইসলামিক যদি দলের কোনো লোক হতো, আপনারা এই আশা লালন করলে কোনো সমস্যা ছিল না। তাহলে আপনারা কেন লালন করছেন? সে এসে আবার নাস্তিককে সমর্থন দেবে। এই বাংলাদেশে একমাত্র এই দলটাই তো নাস্তিককে সমর্থন দিয়েছে। যত শাহবাগী নাস্তিক মোরতাদ আস্ফলন সব তার আমলেই হয়েছে। শুধু তাই না, এমন এমন সাংঘাতিক কথা বলেছে, আল্লাহ কেন যে তার ঠিকানা ভারত করেছেন। আপনাদের একটা কথা বলি, আমি যদিও প্রধানমন্ত্রীর খুতবার আমি পক্ষে ছিলাম, যদি আমাদের এলাকার ইমামের বিপক্ষে ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করা যায়, এটাও আছে। সকল খলিফার জন্য ইমামগণ মসজিদে দোয়া করেছেন। আজও সৌদি আরবে ইমামগণ বাদশাদের জন্য দোয়া করেন। এই দোয়া করাটা সুন্নাত, করলে কোনো সমস্যা নাই। বাদশা বদকার হলে হেদায়েতের দোয়া করা যায়, নেককার হলে নেকের উপরে যেন সে অবিচল থাকতে পারে দোয়া করা যায়। আমাদের সমাজের কোন ইমাম আলেমরা আমাদের দেশে বাদশার জন্য দোয়া করে না, খুবই দুঃখজনক। খুতবায় দোয়া কবুল হয়, আল্লাহ রসুল বলেছেন খুতবার মধ্যে দোয়া কবুল হয়, কিন্তু আমাদের দেশের শাসক প্রশাসকের জন্য মানে আমরা দোয়ার ভাষা আমরা জানি না, তাদের জন্য দোয়া করতে হয় এটা আমরা আর দোয়া করবো কিভাবে? দোয়ার মতো কোনো কর্ম তো তাদের করতে হবে। সব সময় আলেম ওলামাকে দিতেই আছে, হত্যা, খুন, গুম, হয়রানি ইত্যাদি করতেই আছে আলেম ওলামাকে। কিভাবে দোয়া করবে? বিতৃষ্ণা করে রেখেছে আলেম ওলামাকে। গভীর রাত্রিতে উঠে আলেমদেরকে ঘুম নষ্ট করে দিচ্ছে, আপনি এই করেন ওই করেন, বিভিন্ন অজুহাত, টাকা পয়সা নিয়ে যাচ্ছে বিভিন্ন ভয় দেখিয়ে, এত জুলুম নির্যাতনের মধ্যে থেকেছে। তো আপনারা এই আশায় যারা বুক বাঁধছেন যে আমরা আবার পথে যাব, কিভাবে যাবেন আপনারা? কোন পথে গিয়ে কি করবেন? ইমানটা নষ্ট করিয়েন না হাজিরিন, ইমানটা নষ্ট করার দরকার নাই। ইমানটা নিয়ে কবরে যাওয়ার চিন্তা করেন, ওই চেতনা হৃদয় রাখিয়েন না, নবীর চেতনা হৃদয় রাখেন। যে আমার বাকি জীবনটা আমি ইসলাম মেনে আমি চলার চেষ্টা করি, যা হয়েছে হয়েছে, এই লাঞ্ছনার পথে আর যাবেন না। এদেশে এমন এক পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে, আল্লাহর অগণিত শুকরিয়া যে দলের লোকগুলোকে আল্লাহ যে এখন এই দেশে সম্মানের সাথে রেখেছেন, এটা আল্লাহর অগণিত শুকরিয়া। কি কারণে? এই আলেম ওলামার কারণে। একটু যদি আমরা নারাদি জাতিকে শেষ করে দিব আপনাদের, কিন্তু ইসলাম আমাদের উগ্রতা শিক্ষা দেয় না। ইসলাম আমাদেরকে ক্ষমা শিক্ষা দেয়, ইসলাম আমাদের উদারতা শিক্ষা দেয়। আমরা আলেম ওলামা একটু যদি নাড়া দিই একবারে শেষ হয়ে যাবেন সবাই, এ বাংলার জমিনে কোনো চিহ্ন আপনাদের থাকবে না। আমরাই বুঝিয়ে শুনে মানুষকে এখনো রেখেছি। প্রত্যেক মসজিদে মসজিদে ওয়াজ নসিহতে সব জায়গায় আমরা মানুষকে বুঝিয়ে শুনে এখনো শান্ত রেখেছি যে না, কোনো রকমে তাদের প্রতি অবিচার করবে না। তারা আমাদের মানে ভুল পথে গিয়েছে, ওরা আমাদের একটা গুমরাহি ভাই, ওই ভাই ভুল করেছে, তাদেরকে এখন আমাদের হেদায়েতের পথে নিয়ে আসতে হবে। আমি বলেছি পেশাব দিয়ে কখনো পায়খানা রাস্তা সাফ হয় না হাজিরিন, এটা আল্লাহ শিক্ষা দেয় নাই। ইতফা বিল্লাতি হাসান, ভালো দিয়ে মন্দকে প্রতিহত করতে হয়। মন্দ দিয়ে মন্দকে প্রতিহত করলে মন্দ আরো বেড়ে যায়। ভালো দিয়ে প্রতিহত করবেন, মন্দ কমে যাবে। অতঃপর ওরা মন্দ করেছে, আমরা ভালো দিয়ে প্রতিহত করব। এজন্য এ চিন্তা আর লালন করবেন না, আবার ফিরে আসবে, আবার আমরা আবার দল গোটাবো না। এভাবে আর মানুষকে, আলেম ওলামাকে আর জুলুম নির্যাতনে নিয়ে যাবেন না, এভাবে মানুষকে আর অন্যায় পথে নিয়ে যাবেন না। তো হাজরিন, 2010 সালের পরে তিনি একটা মন্তব্য করেছিলেন, এই যে পূজার ছুটি হবে কয়েকদিন পরে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে এই বছর কালী হাতির পিঠে চড়ে এসেছেন, দেশের ফসল ভালো হয়েছে।
একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী, যিনি জনগণের মুসলমানের প্রকাশ্য ভোটে যিনি জয়লাভ করেন, যদিও পরবর্তীতে ভোটের অধিকার ছিন্ন হয়েছে, এই শিরিকি বিশ্বাস যদি একজন মানুষের থাকে তাকে ইমানদার কিভাবে বলবো? তারপরেও তাকে আমরা ইমানদার হিসাবেই গ্রহণ করে নিয়েছি, বলেছি তার এটা ভুল হয়েছে। আমি নিজে মসজিদে জুমায় বলেছি, একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী কখনো কথা বলতে পারে না যে কালিমা এবার হাতির পিঠে চড়ে এসেছেন তাই দেশের ফসল ভালো হয়েছে। তবে সেবার দেশের ফসল ভালো হয়েছিল। আমার 1 বিঘা জমিতে প্রায় 9 মণ মসুরের ডাল হয়েছিল। আমার জমিতেই প্রায় 9 মণ মসুরের ডাল হয়েছিল। সেই জমি আবার প্রায় 50,000 টাকা কুসুর বিক্রি করেছিলাম। আপনারা যাকে আখ বলেন, আমরা কুসুর বলি। তাহলে প্রায় 9 মণ মসুরি পেলাম, ওই কুসুরের ভয়ে আবার কুসুরও পরে 50,000 টাকা বিক্রি করলাম। তো আল্লাহ বরকত দিয়েছেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু উনি বলেছিলেন যে কালিমা এবার হাতির পিঠে চড়ে এসেছে তাই দেশের ফসল ভালো হয়েছে। এই আকীদা বিশ্বাসের সমালোচনা আমি করেছিলাম। এক মুক্তিযোদ্ধা আমার বিরোধিতা করেছিল, প্রকাশ্যে না গোপনে। কিভাবে? মসজিদে আমি আরবি পড়াই, সকালবেলা মসজিদে মাইকে ডাকি। আমাকে বললো যে ছাত্রদের মাইকে ডাকা যাবে না, ওনার নাকি ঘুমের নষ্ট হয়। তার মানে উনি আমাকে চাপে রাখবেন একটু, আমি যে তার নেত্রীর বিপক্ষে বলেছি। এখন তো আসলে ইমানের ব্যাপার যেহেতু এটা, উনি আমাকে শত্রুতা করার কোনো লাইন পাচ্ছেন না, তাই ইমামকে কিছু একটা করা যায় কিনা দেখি। ইমাম যেহেতু এত বড় কথা মসজিদে বলে ফেলেছে, তাই আমাকে শায়েস্তা করার কোনো পথ নাই। কিন্তু আমি মসজিদে মক্তব পড়াই, ছেলেপেলেকে আমি ডাকি যে তোমরা এখন মসজিদে চলে আসো। এই বীর মুক্তিযোদ্ধা এক সময় সেনা মানে সদস্য ছিল, সেনাবাহিনী চাকরি করত। আমাকে বললো মসজিদে ডাকা যাবে না ছাত্রদের, এটা তার ডিস্টার্ব হয়। আমাকে কটাক্ষভাবে বলে চলে গেল, এর বাইরে কিছু বলতে পারে নাই। আর মানুষের কাছে গোপনে গোপনে বলে ও হচ্ছে জামাত, কিন্তু কোনোদিন প্রকাশ্যভাবে বলে না যে আমি জামাত, কারণ আমার কোনো ডকুমেন্ট নাই। ডিএসবি, এনএসআই, পুলিশ কেউ ডকুমেন্ট তৈরি করতে পারে না যে আমি জামাত ইসলাম, কেউ পারে নাই, কিন্তু তারা চেষ্টা করেছে। তারা হেফাজত হিসাবে, জামাত হিসাবে, শিবির হিসাবে, জঙ্গি হিসাবে, বিভিন্ন কিছু হিসাবে আমাকে তারা নাম দিয়েছে, পুলিশের কাছে লিখিত অভিযোগ দিয়েছে, কোথাও কোনো প্রমাণ তারা করতে পারে নাই। কারণ অন্তরে ইমান আল্লাহ জানে। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হেদায়েতের পক্ষে, আল্লাহ যেন তাকে হেদায়েত দেয়। একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসাবে এই কথা বলা তার ঠিক হয় নাই। এ কথা বললে ইমান চলে যায় যে কালী এবার হাতির পিঠে চড়ে এসেছেন তাই দেশের ফসল ভালো হয়েছে। এখন কিছুদিন পরে কালী পূজা শুরু হবে এই সামনের সপ্তাহতেই। এখন দেশের ফসল আল্লাহ বৃষ্টিপাত দিয়ে জমি উর্বর হলো, ফসল আল্লাহ ভালো করতেই পারে। আপনার অগ্রহায়ণ বা পৌষ মাসে বা কার্তিক মাসে গিয়ে আপনার রসুন পাবেন, পেঁয়াজ পাবেন, মসুরের ডাল পাবেন। আল্লাহ ফসল ভালো করে দিলে তাই কি বলবো যে কার্তিক মাসে যে কালী পূজা হয়েছিল এই পূজার কারণে বা দেবতাদের মানে পূজার কারণে তারা সন্তুষ্ট হয়ে বা তারা অমুকের পিঠে চড়ে এসেছেন, দেশের ফসল ভালো হয়েছে। একজন মুসলমান এই বিশ্বাস রাখতে পারে। এই কথাই জসিমউদ্দিন রহমানী হুজুর বলেছিল, এই কথার কারণে তাকে কারাগারে থাকতে হয়েছিল। কিন্তু আমাকে কারাগারে যেতে হয় না, কিন্তু সামাজিকভাবে আমাকে লাঞ্ছিত করা হয়েছে। তো হাজিরিন দেখেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র তার গডফাদার ভারতকে ভেবেছে।
আর আল্লাহ রাব্বুল আলামিন যে যাকে বিশ্বাস করে, আল্লাহ রসুল আল মারু মামান হাব্বা, যে যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বলেছেন, এই হাদিসটা শোনার পর যত খুশি হয়েছে আমরা, কোনো হাদিস শুনে এত খুশি হয় নাই। কেননা আমরা বিশ্বনবীকে ভালোবাসি, আমরা কিয়ামতে বিশ্বনবীর সাথে থাকবো। অতএব আমরা আমল যাই হোক বিশ্বনবীর সাথে আমাদের হাসর নাসর হবে, যেহেতু আমরা নবীকে ভালোবাসি, অতএব তার সাথে থাকবো। তো উনি যদি ভারতীয় ভালোবাসা, যে ভারত এখন আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, মুম্বাইয়ে কোটি কোটি মুসলিম আজ একতাবদ্ধ হয়েছে আমার এই নবীকে কটূক্তি করার কারণে, সেই রাষ্ট্রে উনি রয়েছেন। উনার এখন উচিত হলো এই মুম্বাই আমাদের মুসলমানের সাথে যোগ দেওয়া। ওই মোদির বালাখানা ত্যাগ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত হলো আমার নবীকে তার যুগে সবচাইতে বেশি বেইজ্জতি করেছে এই শাহবাগী নাস্তিকেরা। এই শাহবাগের রঙ্গমঞ্চ থেকে আমার নবীকে যে বেইজ্জতি করা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমি তার কাছে মেসেজ পাঠাতে চাই, আল্লাহর কাছে কবুলিয়াত হতে হলে এই প্রায়শ্চিত্ত করার জন্য এখন তাকে মুম্বাইয়ে গিয়ে মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে। যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমার বিগত দিনের জন্য আমি ক্ষমা চাই, আমার আমলে শাহবাগী নাস্তিকের আস্ফালন দিয়েছে, আমি তাদের মোকাবেলা করতে পারিনি, কিন্তু এখন আমি ভারতে এসে আমি আমার মুসলমানের পক্ষ নিলাম। যদি নিতে পারে, এই প্রধানমন্ত্রীকে আল্লাহ আবার সম্মানিত করবে, যেভাবে জুলাইখাকে করেছেন, যেভাবে রানী বিলকিসকে করেছেন। এটা আল্লাহ করতে পারেন সব। উনি মুখে কুলুপেটে এখনো বসে আছেন। অতএব আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক, যে হযরতে আমির হামজাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ওহশী এই গোলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে যেভাবে খুন করেছিল, হত্যা করেছিল ইসলামের এই মুজাহিদ, আল্লাহ তাআলা তার লাশ উপরে নিয়ে গেছিলেন, ফেরেশতারা তাকে গোসল করায় দিয়েছিল, তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না। হযরতে হানজালা এবং আমিরে হামজা এই দুই সাহাবী, পরবর্তী ওনার স্ত্রীরা বলল যে তারা আমাদের সাথে সহবাস করেছে, কিন্তু ফরজ গোসলটা তারা সারতে পারে নাই, তার আগেই জিহাদের ময়দানে তারা চলে এসেছে। আল্লাহ রসুল তার প্রিয়তম চাচার লাশখানা খুঁজছেন, দেখছেন কোথাও নাই। হানজালার লাশ খুঁজছেন, কোথাও পাওয়া যায় না। জিহাদের ময়দানে এক পাশে গিয়ে দেখলেন লাশটা উঁচু হয়ে আসে আর লাশের গাও দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এদেরকে বলা হয় গাসালুল মালাইকা, ফেরেশতারা তাদের গোসল দিয়েছেন। ওহশী হযরত আমির হামজাকে হত্যা করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন তিনি সশব্দে ডুকরে ডুকরে কেঁদেছেন তিনটা মানুষের ইন্তেকালে। তার মধ্যে একটা হলো হচ্ছে আমিরে হামজা। যেই দিন আল্লাহ রসুলের চাচা আমিরে হামজা উহুদের প্রান্তরে শহীদ হয়, তাকে এমন ক্ষত বিক্ষত করা হয়েছিল, আমিরে হামজা চেহারা দেখে রসুল ডুকরে কেঁদে উঠেছিলেন সেই দিন। এমন জিল্লায় তিনি সেই দিন কেঁদে উঠেছিলেন। তার সন্তান ইব্রাহিমের মৃত্যুতে তিনি কেঁদে উঠেছিলেন। 3টা দিন শুধু রসুল সশব্দে কেঁদেছিলেন, কোন মানুষের ইন্তেকালে রসুল সশব্দে কাঁদেন নাই।
এমনিতে চোখের পানি ফেলেছেন। ওহশি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন। করার পরে রসুল বলেছেন, ওহশি তুমি আমার সামনে আসলে আমার চাচার দৃশ্য ভেসে ওঠে, তুমি ইমান কবুল করেছো, তোমাকে মাফ করে দিয়েছি, কিন্তু আমার সামনে আসলে একটু আড়ালে থেকো তুমি। ওহশি বলল, আমি ইসলাম কবুল করেও সম্মানিত হতে পারছি না, রসুলের সামনে মুখ দেখাতে পারছি না। আমি আমিরে হামজাকে হত্যা করে যে ভুল করেছি, এইরকম ইসলামের জঘন্য শত্রুকে আমি খুন করে তার প্রতিশোধ নেব। পরবর্তীতে আল্লাহ রসুল ইন্তেকাল করলেন, হযরতে আবু বকর খিলাফতে আসলেন। তখন ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবুয়ত দাবি করলো যে মুহাম্মাদের পরে আমি নবী, আমি শেষ নবী, মুহাম্মদ আমাকে নবুয়তের খেলাফত দিয়ে গিয়েছেন। তো যাই হোক, এই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে হযরতে আবু বকরের সাথে যুদ্ধ, ভণ্ড নবীদের বিরুদ্ধে, এবং যারা যাকাত দিতে অস্বীকার করেছিল। ওহশি তখন হযরতে আবু বকরের এই যুদ্ধের বাহিনীতে তিনি যোগ দিলেন আর চিন্তা করলেন, আজকে আমার সুযোগ, আমি আমিরে হামজাকে হত্যা করে ইসলামের যে ক্ষতিটা করেছি, আজকে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবকে আমি খুন করে আমি আমিরে হামজার আমি বদলা নিতে চাই আজকে। তখন হযরত ওহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। ইসলামের বড় দুশমন যে নিজেকে নবুয়ত এবং নবী বলে দাবি করেছে, মুসাইলামাতুল কাজ্জাবকে তিনি খুন করেছেন। করে আমিরে হামজা ইসলামের সৈনিককে যেরকম হত্যা করে তিনি ভুল করেছিলেন, প্রায়শ্চিত্ত করেছেন ইসলামের একজন ভণ্ড মুসাইলামাতুল কাজ্জাবকে খুন করে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার যুগে 15টা বছরে যত নাস্তিক মুরতাদ শাহবাগী নাস্তিক এই বাংলার জমিনকে দংশন করেছে, মুসলমানদের ইমানকে কুরে করে খেয়েছে, মুসলমানরা কোনো কথা বলতে পারে না। আপনি প্রায়শ্চিত্ত করার জন্য যদি আপনি মুম্বাইয়ে যদি এই নবীর প্রতি যে বিদ্বেষ করা হয়েছে, এই মুসলমানদের যদি আন্দোলনে আপনি যোগদান করতে পারেন, আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন। এখানে আপনার ইমানের পরীক্ষা। আপনি ভারতকে গডফাদার বানিয়েছেন, ভারতে আপনার স্থান হয়েছে। আগেই বলেছি, আল মারু মামান হাব্বা, যে যার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তার সাথে তাকে মিলে দেবেন। আপনার দুনিয়াতে হিন্দুস্তান, পরকালে কিয়ামতে যেন মোদির সাথে আপনাকে আর না দেখি, আমরা সহ্য করতে পারবো না। আপনি একজন মুসলমানের মেয়ে, আপনার বাবা ছিল ইমানদার, আপনার বাবা কোথায় কোথায় ইনশাল্লাহ বলতেন, আপনার বাবা ইসলামী ফাউন্ডেশন গঠন করেছেন, অনেক ইসলামের খেদমত করে গিয়েছেন। অতএব আপনি একজন ইমানদারের মেয়ে, বেঈমানের হয়ে ওই মোদির সাথে যেন কিয়ামতে আর মুশরিকের কাতারে আপনি না উঠেন। এইটা আমরা এই 17 কোটি জনগণ কিয়ামতে আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আপনি একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে মুসলমানদের কাতারে কিয়ামতে উঠেছেন। আর যদি উঠতে চান, এখন আপনার টাইম আছে, আপনি মুম্বাইয়ে গিয়ে মুসলমানদের সাথে যোগ দেন। যে মুসলমানরা নবীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য মুম্বাইয়ের মানে ময়দানকে মুখরিত করে রেখেছে, আপনার মহা সুযোগ আছে। আপনাকে স্যালুট দিয়ে, সম্মান দিয়ে তওবা যদি করেন, আপনার তওবা আল্লাহ কবুল করলে এই বাংলাদেশের সম্মানের সাথে একদিন আসতে পারবেন। এ জাতি আপনাকে একদিন স্যালুট দিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ, যদি আপনার তওবা আল্লাহ গ্রহণ করে থাকেন। আর যদি না করে থাকেন, জাগতিক মান সম্মান, বয়স হয়ে গেছে, আপনার বয়স সম্ভবত 80 পার হয়ে গেছে, কতদিন আর বাঁচবেন? হিন্দুদের সাথে সম্পর্ক ছিন্ন করেন। আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের সবচাইতে বড় দুশমন, জঘন্য দুশমন ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, তারপর হচ্ছে যারা মুশরিক, যারা হিন্দু তারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 82 নম্বর আয়াত আল্লাহ এটা বলে দিয়েছে। অতএব এই মুসলমানের দুশমনি এলাকা আপনি ছাড়েন, আপনি ইমানের আন্দোলনের সাথে আপনি যোগদান করেন, নবীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য আপনি অগ্রসর হন। তাহলে ওহসিকে আল্লাহ যেভাবে সম্মানিত করেছেন, রানী জুলাইখাকে, বিবি জুলাইখাকে যেভাবে বিলকিসকে সম্মানিত করেছেন, আল্লাহ আপনাকে সেভাবে সম্মানিত করবেন। এজন্য হাজরিন, আজ পৃথিবীতে আজ আমরা দেখছি মধ্যপ্রাচ্যে আজ ইসরায়েল যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে, ভারতে তাৎক্ষণিক নবীকে নিয়ে কটূক্তি করছে। ইসরায়েল এবং ভারত এই দুই মুসলমানের মহাশত্রু। আমরা দেখতে পাই কোরআনের আয়াত মিলে যায় যে ইসরায়েল নিচ্ছে যুদ্ধের মাধ্যমে আর এরা নিচ্ছে কটূক্তি করে। কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে উস্কানি দিয়ে তারা মানে আন্দোলিত করে রাখছে। এর উদ্দেশ্য হচ্ছে মুসলমান যখন অগ্রসর হবে ওদেরকে যেন জঙ্গিবাদী হিসেবে আখ্যায়িত করা যায়। হাজিরিন, মুসলমান কখনো জঙ্গিবাদী হতে পারে না। তো যে কথা বলছিলাম ভাইয়েরা, দুনিয়ার এই জাগতিক মান মর্যাদা ত্যাগ করেন। আমি একটা কাহিনী শোনাতে চেয়েছিলাম। আমার ভাইরা, আমার মেজো ভাইরা, তার নাম আবুল কালাম, আমি নামও বলি, একজন আওয়ামী লীগ কর্মী এবং বর্তমান রানিং মেম্বার। সে বর্তমান আওয়ামী লীগের রানিং মেম্বার, আমাদের 6 নং গোপালপুরের 1 নং ওয়ার্ডের উনি বর্তমানে রানিং মেম্বার। ইনি মার্ডার কেসে 2 নম্বর আসামি। আমাদের এলাকার এমপি অধ্যাপক আব্দুল কুদ্দুসকে অত্যন্ত ভালোবাসতেন, খুবই ভালোবাসতেন, এত ভালোবাসতেন আমাদের আব্দুল কুদ্দুস বলতেন, অধ্যাপক সাহেব, এমপি সাহেব, যে এই নাটোর বড়াইগ্রাম গুরুদাসপুরে আমার জন্য কেউ জীবন দেবে এরকম মানুষ শুধু একজন আছে, তার নাম আবুল কালাম। 6 নং গোপালপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার আবুল কালাম, এই লোকটা আমার জন্য জীবন দেবে। তাহলে আবুল কালাম, এই মাননীয় এমপি মহোদয় অধ্যাপক আব্দুল কুদ্দুস মারা গিয়েছেন, আমি তার কাহিনী আপনাদের আগে বলেছি। এত তার প্রিয় মানুষ ছিল, কি কারণে? আমার এই ভাইরাকে যখন অধ্যাপক আব্দুল কুদ্দুস ফোন দেবে তখনই চলে যাবে, যত তার যাই থাক, তার যদি মা বাপ যদি মরে থাকে দাফন করা বাদ দিয়ে প্রয়োজনে এমপির কথা শুনবে। এত শ্রদ্ধাভাজন, এত প্রিয় ব্যক্তি ছিল আমার এই ভাইরা। তো আমার এই ভাইরা যে এমপির কাছে এত প্রিয় আমিও জানতাম না। গত ফেব্রুয়ারিতে আমার ছোট সম্বন্ধের বিয়ে হলো, আমরা জোনালের পাশে এক গ্রামে সেখানে গেলাম। সেই গ্রামের লোকজন আমরা বিবাহের অনুষ্ঠানের পর রাত্রিতে শোয়ার তেমন জায়গা হচ্ছে না, আমরা একটু ঘোরাফেরা করছি, এলাকাবাসী আসলো, এসে এই এমপির কথা শুরু করে দিল যে আপনারা গোপালপুরের মানুষ, গড়মাটির মানুষ, গোপালপুরে একটা কালাম নামের লোক আছে, আমাদের এমপি জনসভায় বলে যে আমার জন্য একমাত্র বড়াইগ্রাম গুরুদাসপুরের একটাই মানুষ জীবন দিতে পারে, তার নাম কালাম। তো এই কালাম লোকটা এমপির এত প্রিয় মানুষ যে বলে যে এখন রাত 12টা, আমি যদি এখন বলি কালাম তোমার এখন আসতে হবে, কালাম এখন এখানে চলে আসবে আমার জনসভায়। আপনারা দেখতে চান, প্রমাণ যদি নিতে চান, আমি এমপি এখন আপনাদের দেখিয়ে দিব যে এখন আমি ফোন দেবো কালামকে, কালাম এখন চলে আসবে।
তো আপনাদের গোপালপুরে এত কালাম একটা প্রিয় মানুষ এমপির, যে নাকি এমপির জন্য জীবন দিবে এবং কলিজা বের করে দিবে দিতে বললে। তে আমি বললাম এই যে ইনি সেই কালাম, আমি বললাম এই লোকই সেই কালাম। বলছে আপনি তাহলে সেই কালাম? বলছে হ্যাঁ আমি সেই কালাম। এত এমপি প্রিয় মানুষ, বাড়িটা একটা ছাগল পাললে হুষ্টপুষ্ট ছাগল, উনি ওই খাসি জবি করে 5 কেজি গোস্ত নিয়ে আগে এমপির বাড়িতে যাবেন। বাড়িতে যদি গরু বিয়ায় উনি দুধ নিয়ে আগে এমপির বাড়িতে যাবেন। দুই বেটাকে মুসলমানি দিয়েছেন, মানুষকে দাওয়াত দিয়েছেন। এমপি বলেছে বাবা আমি সেদিন যেতে পারবো না। বলছে চাচা তাহলে অনুষ্ঠান বন্ধ, আপনি আমার বাড়িতে না আসলে আমার ছেলের মুসলমান অনুষ্ঠান হবে না। অনুষ্ঠানের ডেট পাল্টে ফেলেছে। পরে এমপি বলেছে আমি অমুক দিন পারবো, সেই দিন আমার মানুষকে দাওয়াত দিয়েছে যে আমার এমপি চাচা আসতে পারবে না, এই দিন দাওয়াত বন্ধ, অমুক দিন। তার মানে এমপি ওনার জীবন, এমপি ওনার মরণ, এমপি ছাড়া কিছু উনি বোঝে না। এমপির জন্য দাওয়াত পর্যন্ত উনি কনভার্ট করে ফেলছে। আর দেখলাম একটা সাধারণ মানুষ, এই দেওয়াল ঘর, এই মানুষটার বাড়িতে বসার জায়গা নাই, এমপি সাহেব বাহিরে চেয়ারের উপরে সারাদিন বসে আছে, সে অনুষ্ঠান দেখছে। এত প্রিয় মানুষ, কিন্তু দেখেন এত ভালোবাসার মানুষ, কিন্তু সে মার্ডার কেসের আসামি। এই কেসটা আশকারা করে দেওয়া যায়নি। আমাদের নাটোরের বড়াই গ্রামে দুইটা মাজলুম আওয়ামী লীগের জননেতা, অর্থাৎ মাজলুম না, এরা জালে মানুষ খুন করেছে, কিন্তু মার্ডার কেসের আসামি। একটা হচ্ছে বনপাড়ার জাকির মেয়র, আর একটা হচ্ছে আমার এই ভাইরা। জাকির আমাদের উপজেলা চেয়ারম্যান বাবুকে হত্যা করেছিল, সেই কেস আশকারা করে দিয়ে যায় নাই আমাদের এমপি, আর আমার এই ভাইরার কেস আশকারা করে দিয়ে যায়নি। অথচ প্রায় 50 লক্ষ টাকা এমপিকে খাওয়াইছে আমার এই ভাইরা। টাকের মালিক ছিল, জায়গা জমি ছিল, সবকিছু বেচে শেষ করে দিয়েছে। আজ পর্যন্ত কেস আশকারা করে দিয়ে যায় নাই। এই কেসের গিলানি নিয়ে এখনো সে চলছে, অথচ এমপির প্রিয় মানুষ। তাহলে এই এমপি মন্ত্রী এরা আপনাদের ব্যবহার করবে, শুধু এরা আপনাদের ব্যবহার করবে, আপনাদের টাকা পয়সা খাবে, আপনাদের কেস হ্যাঙ্গিং করে রাখবে। কেন? পাঁচ পাঁচ জন ঘুরেন, আপনাদেরকে রাখবে। তাহলে এই প্রিয় মানুষটা, আমার এই ভাইরার জীবন কাহিনী কেন শোনালাম? কি করে না এমপির জন্য, কিন্তু এমপি তার জন্য কি করলো? কিছুই করে না। এখন তো তার নির্ঘাত ফাঁসি হয়ে যাবে, এখন যেহেতু আওয়ামী লীগ সরকার নাই। তাহলে এত টাকা দিয়েছে, সবকিছু দিয়েছে, ইচ্ছা করলেই কেস আশকারা করে দিয়ে যেতে পারতো, তারপরে মার্ডার কেসটা আশকারা করে দিয়ে যায়নি, অথচ এমপির এত প্রিয় মানুষ। তাহলে চিন্তা করে দেখেন হাজিরিন, দলের জন্য, এইসব জাগতিক লোকদের জন্য আপনারা আর কিসের প্রতীক্ষা করেন? কি আশা আপনি করেন? যে কাহিনীটা শোনালাম, আমি জানি না যে এরকম দৃশ্য বা এই কাহিনী আপনার জীবনে শুনেছেন কিনা। এখনো বেঁচে আছে, আপনাদের দাওয়াত দিচ্ছি আমার ভাইরা, ফোনে কথা বলাই, না হলে আমাদের এলাকায় আসেন, এখনো দেখাই। এইবার সরকারের যখন চলে গেল, ওর দলের লোকেরা ওকে মেরে আবার কারাগারে পাঠালো।
কারাগারে আসার পর আমি ফোন দিলাম, ভাই আসছেন? কই হ্যাঁ আসছি। আমি বললাম, ভাই এই দলের পিছনে চলে আর লাভ নাই ভাই, এখন আল্লাহর পথে চলেন। বলছে হ ভাই দোয়া করেন ভাই, আসলে এই দুনিয়া কেউ কারো না। তা আমি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন। তো বলছে ভাই আমার দিকে খেয়াল রাখেন। আমি বলছি আমি আর কি খেয়াল রাখবো, আমি তো কোনো দলের লোক না, আপনি সৎ পথে চলেন, আল্লাহ আপনি খেয়াল রাখবেন। বলছে আচ্ছা ঠিক আছে ভাই। তো হাজিরিন, আমি বলতেছি ভাইরা, এইসব লোকদের পিছনে চলে আপনারা জীবন নষ্ট করবেন না, ওদের আশায় আর থাকবেন না। আমার এই ভাইরার চাইতে অধিক দল করার লোক আপনারা নাই। এমপির জন্য জীবন দেওয়ার লোক এই এলাকায় আমি মনে করি নাই। আপনাদের ভালোবাসা হলে স্বার্থের ভালোবাসা আছে, কিন্তু আমার এই ভাইরার ভালোবাসা ছিল নিখাদ, এমপির জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, কিন্তু সেই মানুষটার কোনো উপকার সে করে যায় নাই, দুনিয়ার থেকে চলে গেছে। তো হাজরিন, আমরা আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ রসুলকে ভালোবাসবো, আমরা ইমান আমল নিয়ে আমরা এই দুনিয়াতে চলবো। আল্লাহ।